এই কিতাব আল্লাহ নাজিল করেছেন, কোনো সন্দেহ নেই।
সালামু আলাইকুম। তো আজকে আমাদের এলাকায় ওয়াজ ও দোয়ার মাহফিল হচ্ছে। তো ভাবলাম ওয়াজ থেকে একটু ঘুরে আসি। তো এখন আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করতেছি। দেন ওয় আসলে আমরা এখন চলে যাব। তো এখন ও চলে আসছে। দেন ওয় আর আমি এখন ওয়াজে চলে যাব। তো এখন আমরা ওয়াজে চলে আসলাম। আর ওয়াজে এসে আমাদের আরো ভাই বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো তাদের সাথে কিছু সময় কাটিয়ে এখন আমরা ওয়াজের উদ্দেশ্যে প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো ওয়াজে এসে দেখি অনেক ধরনের আইটেম উঠেছে, যেমন মেয়েদের জিনিসপত্র বিক্রি করে এই জায়গায়, আর ছেলেদের জন্য আতর, পাঞ্জাবি, তারপরে তবজি এগুলো আছে। তো আরো পাশাপাশি অনেক খাবারের আইটেম উঠেছে, যেমন চিংড়ি মাছ, তারপরে ঝালমুড়ি, চানাচুর ভাজা, মুরলি, এসব জিনিস এখানে বিক্রি হচ্ছে। তো এগুলো স্বাভাবিক ওয়াজে আসলেই দেখেই যায়। তো আমরা এগুলোর ভিতরে এখন কান্না দিয়ে আমরা প্রথমেই ওয়াজ শোনার জন্য স্টেজে চলে যাব। তো এখন আমরা ওয়াজের প্যান্ডেলে এসে চলে আসলাম। তো এখন আমরা হুজুরের কিছু বয়ান শুনবো। তো আপনারা সাথে শুনেন হুজুরের কিছু বয়ান।
কিতাবটা লা রাইবা ফীহ, এই কিতাবের মাঝে কোনো সন্দেহ নেই, এই কিতাবের মাঝে কোনো ত্রুটি নেই, এই কিতাবের মাঝে কোনো ভুল নেই। এর মানে এই কিতাব আল্লাহ নাজিল করেছেন, কোনো সন্দেহ নেই। এই কিতাব মুমিনের জন্য হেদায়েত, কোনো সন্দেহ নেই। এই কিতাব পুরুষের জন্য হেদায়েত, কোনো সন্দেহ নেই। এই কিতাব নারীদের জন্য হেদায়েত, কোনো সন্দেহ নেই। এই কিতাব আরবের জন্য হেদায়েত, কোনো সন্দেহ নেই। এই কিতাব অনারবের জন্য হেদায়েত। আল্লাহ বলেন না না, এই কিতাব শুরু করার আগে, কিতাব শুরু করার আগে এই কিতাব বিষয়ে নিজের ঈমান বানাও, নিজের আকীদা ঠিক করো। খুব সুন্দর লাগে, লাগে না? লাগে, তবে সবার কাছে লাগে না।
তো ওয়াজ শোনা শেষ করে এখন আমরা বাসা যাওয়ার সময় বড় ভাইদের সাথে দেখা, তো বড় ভাইদের সাথে কিছু সময় কাটিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম। তো ভাইদের সাথে সময় কাটিয়ে এখন আমরা একটা মুরলির দোকানে চলে আসলাম। দেন এখানে এসে দেখি বাতাসা, হাতি, মাছ, বিভিন্ন প্রাণী মাধ্যমে তৈরি করা। তো এগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এগুলো আমি ফার্স্ট টাইম দেখেছি, এর আগে কখনো দেখিনি। বিষয়টা অনেকটা ইন্টারেস্টিং। দেন এখান থেকে কিছু কিনে আমরা বাসায় নিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর হুজুরের ওয়াজটা কেমন হয়েছে সবাই এটাও কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।